ভাইকে আইসক্রিম দে। এত রাতে আইসক্রিম খাইনি বাবু, দোকান তো কি হয়েছে। OTG রাখার জায়গাটা ওই পাশটাই আছে সাইড করে, যেখানটায় আমি পিৎজা বানাবো। কি হলো?
আমাকে আমি আইসক্রিম চাইছি বলে।
এই দুটো খাবে, খুব সুন্দর কেক, খুব সুন্দর। আমরা করতেই যাবো না, নতুন আছে দুটো খাবে, দুটো খাবে, দুটো কেক।
হুম হুম। উল্টা দিকে খুলেছি ভাই।
হ্যাঁ, খুলতে
ভিডিও চলছে।
চালিয়ে রেখেছে, চলছে আবার কি? ওয়াও,
কোথায় রাখবো?
আগে রাখ তো সামনেটায়, এগুলা তুল, এগুলা খাপে ঢুকা।
কি সুন্দর চিজ।
কি সুন্দর ওটিজটা।
দাঁড়া না,
আইসক্রিম নাই, আইসক্রিম নাই, খাই না ওই আইসক্রিমগুলো, ওই আইসক্রিম খাস না।
কেন দাদা একটা খেলো
এগুলা খুলতে হবে, গুড লাক।
কিগুলা?
তো
এই যে ওটিজিটা এখানে রাখছি, সুইচ বোর্ড আছে এখানে।
এটা কি তুমি খাবে?
না, ওগুলো আমি চন্দনের কাছে একটা ইয়ে মাল আছে, ওটা কালকে নিয়ে যাবো, দিয়ে ওইটা রাখবো।
বাবা, মেয়ে তো আমার দোকানদার হয়ে গেল।
আচ্ছা মনে
আমার ক্রিম আছে, আইসক্রিম আছে, আমার চিজ।
চকলেট দেখা।
চলটা বার কর, বার বার কর।
আচ্ছা বাবা,
তাহলে হবে না।
কেনা আইসক্রিম তো প্রচুর আছে।
ডিপে কে ঢুকেছে?
কুইনের মালিক কে জানো?
কোল্ড ড্রিঙ্কসটা কে ঢুকেছে ডিপে?
হ্যাঁ,
ওগুলো ঢুকানো ছিল।
কুইনের মালিক
কে দেখা বার কর।
এটা অন হতে চলেছে,
আগে নেই রাখি।
এটা অন হতে।
প্রচুর চকলেট করেছি আমি, আরও এখনও ঘরে রয়ে গেছে, যা আনতেই ভুলে গেলাম।
পুরো সেটটা বাইরে
এটা মাইনাস মাইনাস
কোম্পানির যে চকলেট সেগুলো এখনও আসেনি, আসবে। এখন আমার বানানা চকলেটই আমি বেশি রাখবো, কোম্পানির চকলেটও রাখবো।
আমি দুদিকেই করে দেখেছি, পাইনি।
ছোটো ফ্রিজ নেবো একটা।
তাহলে খুলে দিয়ে মেশিনটা নিয়ে যাবো।
দেখছো ডিপে ছিল বলে একটু সাদা সাদা হয়ে গেছে।
ওটা বাষ্পটা জমছে তো।
দিয়ে এগুলো ডিসপ্লেতে রাখি।
হ্যাঁ, একটা নেই চকলেট আলাদা জায়গায়
এটা নিয়ে যাবে, দিয়ে আমাকে
কেকগুলো তো সব
রাখি।
জ্বালিয়ে দেখাও।
প্রায় সাজিয়ে দিয়েছি, বাষ্প হয়ে গেছে। আর ঢাকা দিয়ে রেখেছি না বেড কভার, ওই জন্য দেখা যাচ্ছে না।
তার সহ
ও মা,
হুম,
যে আমাকে এই
হ্যাঁ ঠিকই বলছো।
কি?
লাইটটাও নিয়ে
কিছু
না না তুই যা না, একই ব্যাপার।
কোনখানটায় রাখবো?
উপরটায়,
লাগাটা খারাপ হয়নি, লাগাটা
সরো সরো।
উপরটায় রাখ।
এটা লাগাবার দরকার নেই, ছেড়ে দে, লাগাবার দরকার নেই, লাগাবার দরকার নেই। এই লাইটটা কি আছে?
লাইট আছে।
আর সাদা কি বলবো বলো, তুমি বলো।
লাগিয়ে বাড়ি যাচ্ছি, 1টা বাজে।
আমরা এখন লাগিয়ে বাড়ি যাচ্ছি।
চলে বাবু চলে।
তো ভাই যে আপনাদেরকে দেখাচ্ছি, বাই বাই।